চৈত্র মাস শেষ হওয়ার পূর্বেই এই নবরাত্রির সময়কালে এক চিমটি লবণ এই স্থানে রেখে দিন। আর্থিক উন্নতি হবে অবধারিত, মা লক্ষ্মীর আগমন ঘটবে, গৃহে সমস্ত প্রকার নেতিবাচকতা দূর হবে। বন্ধুরা, চৈত্র অমাবস্যার পর শুরু হয় শ্রী শ্রী দেবীর নবরাত্রিক ব্রতারম্ভ। এই সময়কালে বাসন্তী দুর্গাপূজা করা হয়। অনেকেই এই সময় এই নবরাত্রিক ব্রত রেখে থাকেন এবং মা দুর্গার পূজা করে থাকেন। বন্ধুরা, যদি এই সময় মা দুর্গার পূজা করতে পারেন তবে খুবই ভালো। যদি না পারেন তবে অন্তত নীল ষষ্ঠীর ব্রত বা অশোক ষষ্ঠীর ব্রত এই সময় করার চেষ্টা করুন। বন্ধুরা, বলা হয় এই সময় খাবারে কাঁচা সাদা নুন ব্যবহার করা উচিত নয়। এর পরিবর্তে আপনি এই সময়কালে সৈন্ধব লবণ বা শিলা লবণ খাবারে ব্যবহার করতে পারেন। এটি শরীর এবং স্বাস্থ্যের পক্ষে উপকারী। শাস্ত্রমতে শুধু তাই নয়, এই লবণ যদি আপনি এই সময় সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে গৃহের আর্থিক উন্নতি হয় ত্বরান্বিত। কিভাবে আপনি এই লবণের ব্যবহার করবেন তা আজ আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, kws এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, নুন যে শুধুমাত্র আমাদের রান্নায় স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় তাই নয়, স্বাস্থ্যমতে নুন আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নুনের সঠিক প্রয়োগে আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এনে দিতে পারে। বাস্তুদোষ কাটাতেও নুনের ব্যবহার করা হয়। নুনের এই ব্যবহার বিজ্ঞানসম্মত। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে নুনকে শুক্র, চন্দ্র এবং রাহু এই তিন গ্রহের প্রতীক হিসাবে গণ্য করা হয়। তাই নুনের ব্যবহার যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে এর দ্বারা অনেক কিছুই করা সম্ভব। বন্ধুরা, প্রথমেই আপনাদের বলেছি যে এই নবরাত্রির সময়কালে যতটা সম্ভব সাদা নুনের ব্যবহার এড়িয়ে চলুন। এর পরিবর্তে সৈন্ধব বা শিলা লবণ ব্যবহার করুন। যে কোনো মুদিখানার দোকানে আপনি এটি পেয়ে যেতে পারেন। বন্ধুরা, আপনি যদি গৃহের আর্থিক উন্নতি ত্বরান্বিত করতে চান তাহলে এই সময় একটি কাচের বা স্ফটিকের পাত্রে চার পাঁচটি লবঙ্গের সঙ্গে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে যদি বাড়ির কোনায় রেখে দিতে পারেন তাহলে পরিবারে লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়, আর্থিক সংকট দূরীভূত হয়। তবে এমন স্থানে পাত্রটিকে রাখবেন যেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। বন্ধুরা, এই সময়কালে দরজার ওপরে একটা লাল কাপড়ে কিছু লবণ বেঁধে যদি ঝুলিয়ে দিতে পারেন, তাহলে ঘরে অশুভ কোনো শক্তি প্রবেশ করতে পারে না। এমনকি এই বিষয়টিও বলা হয়েছে যে একটি কাগজ বা ছোট কোনো প্যাকেটে সামান্য লবণ ভরে তাতে এক টুকরো লবঙ্গ রেখে তা যদি সবসময় আপনি নিজের সাথে রাখতে পারেন, তাহলে কোনো প্রকার নেগেটিভ এনার্জি আপনার ধারে কাছে আসতে পারবে না। ফলে দুর্ভাগ্য দূর হয়ে আসবে সৌভাগ্য। বন্ধুরা, শাস্ত্র মতে আপনি যে লবণ প্রত্যেকদিন ব্যবহার করেন সে লবণকে কখনোই প্লাস্টিক, স্টিল বা লোহার পাত্রে রাখা উচিত নয়। লবণকে রাখতে হয় সর্বদা মাটি কিংবা কাচের পাত্রে এবং এই লবণকে কারো হাতে সরাসরি দিতে নেই, এতে রাহুর প্রভাব বৃদ্ধি পায়। লবণ বা নুনকে কিছুর মধ্য করে অবশ্যই দেওয়া প্রয়োজন। আর নুন বা লবণকে মাটিতে ফেলাও একেবারেই উচিত নয়। বন্ধুরা, বিবাহিত জীবন সুখকর করতে, দাম্পত্য জীবন মজবুত করতেও নুনের ব্যবহার করা যায়। বেডরুমে কিছুটা সৈন্ধব লবণ একটি লবঙ্গের সঙ্গে যদি রাখেন, তাহলে সেক্ষেত্রে সম্পত্তির তিক্ততা দূরীভূত হয়, আসে দাম্পত্য সম্পর্কের ইচ্ছা। বন্ধুরা, যে লবণকে আপনি একটা সাধারণ তুচ্ছ দ্রব্য বলে মনে করছেন, বাস্তবিক অর্থে আয়ুর্বেদ মতে এই লবণ হলো এক প্রকার মহা ঔষধ। আধুনিক বিজ্ঞানের ভাষায় শরীরে যদি পরিমিত এই উপাদানটি না থাকে, তাহলে শরীরে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হয়। বিশেষ করে আমাদের মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয় শরীরে যদি এই উপাদানটির অভাব থাকে, কারণ এই সহজলভ্য দ্রব্যটির মধ্যেই থাকে শরীরের অত্যন্ত প্রয়োজনীয় দুটি উপাদান, সোডিয়াম এবং আয়োডিন। এখানে একটি বিষয় সর্বদাই মাথায় রাখা প্রয়োজন, আয়ুর্বেদ এবং বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞান মতে আমাদের শরীরে ন গ্রামের অতিরিক্ত লবণ খাওয়া একেবারেই উচিত নয়। অর্থাৎ এক চা চামচের বেশি লবণ খাওয়া আমাদের শরীরে এই পুষ্টিকর উপাদানই কিন্তু শেষ পর্যন্ত বিষে পরিণত হয়। বিশেষ করে এই সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ যখন কাঁচা খাওয়া হয়, তাই লবণের মধ্যে শুধুমাত্র যে সোডিয়াম থাকে তাই নয়, এর মধ্যে ক্লোরিনও থাকে, যা অধিক মাত্রায় গ্রহণের ফলে আমাদের শরীরে বিষ হিসেবে কাজ করে থাকে। এই কারণে লবণ আমাদের পরিমিত মাত্রায় গ্রহণ করা প্রয়োজন এবং কাঁচা লবণ যতটা সম্ভব পারা যায় কম খাওয়া প্রয়োজন। অন্যদিকে লবণের মধ্যে এই যে ক্লোরিন, যা আমাদের শরীরে ক্ষতিকর প্রভাব ফেলে, সেই ক্লোরিনের উপস্থিতি থাকার জন্যই কিন্তু লবণে আমরা ভিন্নভাবে ব্যবহার করতে পারি, যা আমাদের জীবনে এক বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারে। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি দেখেছেন যে রক্তচোষা জোঁককে কেবলমাত্র কাবু করা যায় লবণের দ্বারাই। আপনি তার উপরে যদি লবণ ফেলে দেন তাহলে সেই জোঁক মারা যায়, কারণ এই লবণই এই জোঁকের শরীরে বিষক্রিয়া হিসেবে কাজ করে। এইখানেই লবণের বিশেষত্ব। লবণ অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে। এই কারণেই বাস্তুবিদরা পরামর্শ দিয়ে থাকেন যে ঘরের প্রতিটি কোণে কিছুটা পরিমাণ লবণ ছড়িয়ে দিতে। এর ফলে বিষাক্ত পোকা মাকড়, ব্যাকটেরিয়া, ভাইরাস ঘরের মধ্যে বেশি সময় থাকতে পারে না। ঘরের পরিবেশ সর্বদা সুন্দর থাকে, কোনো নেতিবাচক শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করতে পারে না। সেই জন্য আপনি এই বিষয়টি দেখে থাকবেন যে বিভিন্ন পূজা অর্চনার পূর্বে যে বাড়িঘরদোর পরিষ্কার করা হয়, সেই পরিষ্কার করার সময় পরিষ্কার করার জলে কিছুটা পরিমাণ নুন ফেলে দেওয়ার কথা বলা হয়ে থাকে। সেই জল দিয়ে ঘর মুছে দিলে বাস্তুবিদদের মতে গৃহস্থের নেতিবাচক শক্তির প্রভাব কমতে শুরু করে। আসলে এই নেতিবাচক শক্তি হলো ঘরের মধ্যে বিভিন্ন পোকামাকড়, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলির উপস্থিতি ক্রমশ কমতে শুরু করে। তাই সপ্তাহে অন্তত একদিনের জন্য হলেও লবণ মিশ্রিত জল দিয়ে ঘর মোছা প্রয়োজন। আমাদের স্নানের জলেও সপ্তাহে অন্তত একদিনের জন্য হলেও লবণ ব্যবহার করা প্রয়োজন, কারণ এই বিষয়টি বর্তমানে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে নিয়মিত যদি এই বিষয়টি করা যায় তাহলে আমাদের কোষ্ঠী ও আর্থারাইটিস, নিদ্রাহীনতা, চুলকানি, অন্যান্য ত্বকের সমস্যা দূর করতে সহায়তা করে। এবং এই বিষয়টি আমাদের ডিটক্সিফিকেশন অর্থাৎ আমাদের শরীরের যাবতীয় নোংরা বেরিয়ে গিয়ে ত্বক মসৃণ এবং উজ্জ্বল হয়ে ওঠে, যার ফলে আমাদের বয়সের ঔজ্জ্বল্যকে ধরে রাখে। এর পাশাপাশি মাঝে মধ্যে লবণ জল মিশ্রিত জলে স্নান করলে আমাদের রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং এই বিষয়টি আমাদের শরীরকে সতেজ রাখে। বন্ধুরা, বাড়ির কোনো সদস্য যদি অতিরিক্ত ডিপ্রেশনে থাকে অর্থাৎ মানসিক অবসাদে থাকে, তাহলে এক চিমটি সৈন্ধব লবণ বাড়ির বাথরুমের বেসিনে ফেলে দিন এবং তা জলের তোড়ে বেসিন দিয়ে যাতে বেরিয়ে যায় এমন জায়গায় আবারও কিছুটা সৈন্ধব লবণ ফেলে দিন।
তবে এই বেসিনের বাইরে একটিও যাতে নুন না পড়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। বাড়িতে যিনি অবসাদে ভুগছেন তাকে কিন্তু এই কাজটি করতে হবে এবং তারই সঙ্গে সপ্তাহে দুই তিন দিন তাকে লবণ মিশ্রিত জলে স্নান করান। বাস্তুবিদদের মতে এই বিষয়গুলি করার মাধ্যমে সেই ব্যক্তির দ্রুত অবসাদ দূর হয়। আয়ুর্বেদে এই বিষয়টি বলা হয়েছে, ঘরের কোনো কিছু জিনিসপত্র যদি পরিষ্কার করেন সেই সময় অবশ্যই কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করুন, কারণ এক্ষেত্রে লবণ স্ক্রাবার হিসেবে কাজ করে, তাহলে জিনিসপত্র সহজেই পরিষ্কার হয়। আর আপনি নিশ্চয়ই এই বিষয়টি জানেন যে সমস্ত দাঁতের ডাক্তাররাই ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে সামান্য নুন মিশিয়ে অন্তত একটিবার হলেও কুলকুচির কথা বলে থাকেন, কারণ এই বিষয়টি দাঁত এবং মাড়িকে যেমন মজবুত রাখে, ঠিক তেমনই আমাদের মুখের মধ্যে ক্ষতিকারক ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস দূর করতে সহায়তা করে। এবং এই বর্তমান করোনার সময়কালে বারবার ডাক্তাররা বলেছেন যে দিনের মধ্যে অন্তত দু থেকে তিনবার গরম জলের মধ্যে নুন দিয়ে গার্গেল করুন, কারণ এই নুন মিশ্রিত জলের মাধ্যমে গার্গেল করার দ্বারাও আমরা এই মহামারীর হাত থেকে কিছুটা হলেও রক্ষা পেতে পারি। আয়ুর্বেদে এই বিষয়টি বলা হয়েছে যে দিনের মধ্যেও অন্তত একবার হাতের মুঠোয় লবণ রেখে লবণ সমেত হাতটি ধুয়ে ফেলুন, এতে হাইজিন মেনটেন হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। ঘরের প্রতিটি কোণে, সদর দরজায়, বাথরুমে নুনের ব্যবহার যথাযথভাবে করুন। নিশ্চিতরূপে এর সুফল আপনি পাবেনই পাবেন। আশা করি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।